হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আমি মুরগির কালাভুনা তৈরি করব, আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে আমি কি কি নিয়ে নিচ্ছি সব আপনাদের মাঝে দেখাবো। Cooking Lifestyle-এ সবাইকে স্বাগতম। তো এখানে আমি মুরগির মাংস নিয়ে নিচ্ছি, ব্রয়লার মুরগি। এখানে আমি এগুলাকে ভালো করে গরম পানি দিয়ে এটাকে ধুয়ে নিলাম। এখন আমি এটাকে সব মশলা দিয়ে এটাকে আমি মাখিয়ে নিব। এটাকে প্রথমে হচ্ছে তেলে ভেজে নিব, তারপরে আমি রান্না করব। তো এখানে নুন, হলুদ, মরিচ সব মশলা দিয়ে আমি এটাকে ভালো করে মেখে এটাকে ম্যারিনেট করে রাখছি। এখন আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম। তো এখন আমি মশলাগুলো মেখে সুন্দর করে এখন এটা তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিব। মাংস কিন্তু ভালো করে ভাজলে হচ্ছে এটা টেস্টি লাগে, খেতেও খুব ভালো লাগে। যেহেতু ব্রয়লার মুরগি, একটু হালকা ব্রাউন কালার করে এটাকে ভেজে নিব আমি। ধৈর্য সহকারে কিন্তু আমাদের রান্নাগুলো করতে হবে, যেহেতু রান্নাটা খুবই সুন্দর এবং স্বাস্থ্যকর হয়। তো আসলে আমরা অনেক ব্যস্ততার মাঝে একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমরা প্রচুর ব্যস্ত এখন কাজে কর্মে। ঈদের দিন যেহেতু সবাই ব্যস্ত থাকে কম বেশ, যেহেতু কোরবানি দেওয়া হচ্ছে না, তারপরেও আমাদের কাজের ব্যস্ততার কোনো শেষ নেই। সংসারে অনেক কাজ থাকে, সব কিছু গুছিয়ে সামলিয়ে আমাদের আবার ইউটিউবে কাজ করতে হয়, সবাইকে সময় দিতে হয়। তো এর পাশাপাশি আমরা আপনাদের মাঝে ক্যামেরা বন্দি করে নিলাম আমরা কি কি কাজ করি এবং কতই না ঝামেলা থাকে সংসার জীবনে। মেয়েদের আসলে ছুটি নেই কাজের কোনো, সুস্থতা থাকলেও অসুস্থতা থাকলেও এবং সব কিছুর মধ্যেও বিপদ বাধা ঝড় ঝাপটার মধ্যে আমাদের এই কাজগুলো থাকবেই। তো দেখুন বন্ধুরা, আমার মাংসটা কথা বলতে বলতে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি করে নিব এগুলাকে। পেঁয়াজগুলাকে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে এগুলাকে ব্রাউন কালার করে আমি পেঁয়াজ বেরেস্তা বানাবো।
দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে এটাকে তুলে একটা প্লেটে নিয়ে নিলাম। তো এখন আমি এখানে তেলগুলোর মধ্যে সব মশলা দিয়ে দিলাম। এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন তেলটা গরম আছে, এর মধ্যে এটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেড়েচেড়ে এর মধ্যে আমি তেজপাতা, গরম মশলা, জিরা বাটা সব কিছু এখানে দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যত মশলাটা কষানো হবে ততই কিন্তু খেতে খুব টেস্টি এবং দারুণ লাগে। তো আমাদের রান্নাটা কিন্তু খুব মনোযোগ সহকারে আমরা রান্না করি। সারাদিন কাজ করে ক্লান্ত শরীর নিয়ে খাবারের মধ্যে যদি রান্নাটা যদি সুন্দর থাকে, সব কিছু যদি পারফেক্ট থাকে, তাহলে আমাদের খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এখন মশলাটা কষাতে কষাতে এখন আমি এখানে কালাভুনার মশলাটা দিয়ে দিছি। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো ছেলে মেয়েরা বলতেছে গরুর মাংস যেহেতু ছিল না, ব্রয়লার মুরগির মাংস দিয়ে আমি কালাভুনা রেসিপিটা ওদেরকে রান্না করে দিছি, ওরা খাইছে, অনেক ভালো হয়েছিল। এটা কিন্তু রুটি দিয়েও খাইছিলাম আমরা, খুব পছন্দের একটা খাবার। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। গরুর মাংস না থাকলে এভাবে ব্রয়লার মুরগি দিয়েও রান্না করে বাসায় খেতে পারেন। তো বন্ধুরা, এটা কষানো হয়ে গেছে। এখন অল্প পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে হালকা আঁচে এটাকে জাল করে নেব, যাতে নিচে দিয়ে লেগে না যায়। মশলা পুড়ে গেলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায় বা ফ্লেভারটাই নষ্ট হয়ে যায়, পোড়া পোড়া ভাব আসে। তো এখন আমি এখানে আমার ছেলে বলতেছে ও নাকি আলু খাবে, এখন 2-1 পিস আলুও দিয়ে। তো এখন সব কিছু দিয়ে মশলার সাথে এটাকে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। এটা কিন্তু বেশি আমি ঝোল রাখবো না, মাখা মাখা করে এই রেসিপিটা রান্না করব। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও জুড়ে থাকার জন্য। একটা লাইক করে দিবেন বন্ধুরা, আর আমার রেসিপিটি শেয়ার করে দিবেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। এভাবে আমরা একে অপরের পাশে থাকলে আমরা এগিয়ে যাওয়া সম্ভব, না হলে এগিয়ে যাওয়া সম্ভব না। একা কখনো পথ চলা যায় না।
তো আমরা দেখতে দেখতে প্রায় রেসিপিটি হয়ে গেল। এখন আমি হালকা একটু পানি দিয়ে একটু ভালো করে আমি এটাকে সিদ্ধ করে নেব। যেহেতু দুই একটা আলু আছে, এর মধ্যে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিছি। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে আমি এখন পরিবেশন করে নিব। তো ব্রয়লার মুরগি কিন্তু ভাজি করে রান্না করলে বেশি সময় লাগে না এটাকে রান্না করতে। তো এই রেসিপিটি আপনাদের কাছে। তো আমার মাংস ভুনাটা দেখুন বন্ধুরা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিব। এখন আমি বাটিতে নিয়ে নিলাম। মাশাল্লাহ, ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছিল, অনেক ঘ্রাণ, খেতেও কিন্তু খুব মজা ছিল এবং লোভনীয়। তো এখন আমি বাটিতে নিয়ে একটা সুন্দর করে এটাকে পরিবেশন করে নিলাম। এখন এর উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিলাম, যাতে আরও সৌন্দর্য বাড়িয়ে তোলে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।